আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করব নতুন আলু দিয়ে মুরগির চামড়া, হাড় ও কলিজা রান্না। এইভাবে মুরগির কলিজা এবং হাড় রান্না করলে খুবই ভালো লাগে খেতে। গরম গরম রুটি, পরোটা বা সাদা ভাত দিয়ে এই রেসিপিটি খাওয়া যায়, ভীষণই ভালো লাগে। যারা মুরগির কলিজা খেতে পছন্দ করে না বা চামড়া খায় না বা চামড়া ফেলে দেয়, তারা এই রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। সো ভিউয়ার, চলুন মজার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। নতুন আলু দিয়ে মুরগির চামড়া ও হাড় কলিজা রান্না করার জন্য আমি এখানে কিছু তেল দিয়ে দিয়েছি এবং দিয়েছি নতুন আলু। নতুন আলুটাকে আমি চার ফালি করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দেবো কিছু হলুদ। হলুদটা আমি অল্প পরিমাণে দিয়েছি। দিয়ে আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলুটাকে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন আলুটা আমি উঠিয়ে নেব। আর এই আলুটা ভাজা হয়ে গেলে যে তেলটুকু থাকবে এই তেলটুকুর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দিয়ে আবারও পেঁয়াজগুলোকে খুব ভালো করে নরম করে ভেজে নিব। যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসে ততক্ষণ আমি ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন দিয়ে দেবো কিছু গরম মশলা এবং দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং দিয়ে দেব কিছু গুঁড়া মরিচ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এজন্য আমি খুব অল্প পরিমাণের পানি দিব যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। মশলাটা খুব ভালো করে কষানো হলে এই মুরগির হাড়, চামড়া এবং কলিজা রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তারপর তেলটা যখন উপরে আসবে তখন আমি দিয়ে দিব হাড় এবং চামড়া। কলিজাটা আমি এখন দিব না, কলিজাটা আমি রান্নার একটা পর্যায়ে দিব, কারণ এই সময় কলিজাটা দিলে কলিজাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমি এখন কলিজাটা দেইনি, শুধু হাড় এবং চামড়া দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে রান্না করে নেব। যতক্ষণ না তেলটা উপরে আসে ততক্ষণ পর্যন্ত আমি এই মুরগির হাড়গুলোকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা নতুন আলু। নতুন আলুগুলো দিয়েও আবারও আমি দুই তিন মিনিটের মতো আলু এবং এই চামড়াগুলোকে খুব ভালো করে কষিয়ে রান্না করে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো পানি।
পানিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। প্রায় চার পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে ঝোলটা অনেকটাই কমে আসবে। আমি আবারও এই মুরগির হাড়, কলিজা এগুলোকে খুব ভালো করে আবারও রান্না করে নেওয়ার জন্য খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিব। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছি মুরগির কলিজা। মুরগির কলিজাটাকে আমি আগে থেকে পরিষ্কার করে গরম পানি দিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম এবং ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। কষানো হয়ে গেলে তখন আমি দিয়ে দেব কিছু শুকনা মরিচ, দিয়ে পানি দিয়ে দিব। এই পানিটা কিন্তু একেবারে দিলেই যথেষ্ট, তরকারিটা হয়ে আসবে এবং ঝোলটা অনেকটা কমে আসবে। তারপর ঢাকনা দিয়ে আমি আবারও দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দশ মিনিট পরে একটু ঝোলটাকে আমি নাড়াচাড়া করে দেখে নিয়েছি যে সব কিছু উপকরণ পারফেক্টভাবে হয়েছে কি না। অনেকটাই রান্নাটা অনেকটাই হয়ে আসবে। এইভাবে মুরগির কলিজা, হাড়, চামড়া রান্না করলে অনেক ভালো লাগে খেতে। রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। আমি দিয়ে দেবো কিছু ভাজা জিরার গুঁড়া, দিয়ে চুলাটা অফ করে দিব। তারপর আমি পরিবেশনের জন্য উঠিয়ে দিব মুরগির হাড়, চামড়া এবং কলিজা। এভাবে মুরগির হাড়, চামড়া এবং কলিজা রান্না করলে ভীষণই ভালো লাগে খেতে। যারা কখনো এভাবে মুরগির কলিজা দিয়ে হাড় চামড়া খাননি তারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করে দেখবেন এইভাবে মুরগির হাড় চামড়া দিয়ে রুটি পরোটা খেতে কতটা ভালো লাগে। রেসিপিটি ভালো লাগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you watching my video.